এই দেবদা মানুষটা না রিয়েলি রিয়েলি প্রত্যেককে সাপোর্ট করতে জানে। একজন সুপারস্টারের এরকমই হওয়া উচিত, A to Z প্রত্যেকে যারা নতুনভাবে চেষ্টা করছে, যারা অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে আছে, প্রত্যেকের যে কোনো কারোর প্রজেক্ট এলেই এই মানুষটার তরফ থেকে শুভকামনা আমরা দেখতে পাই এবং সেটা সোশ্যাল মিডিয়ায় জাস্ট জল জল করে। এটা অডিয়েন্সের কাছে খুব ভালো লাগার একটা ব্যাপার। দেখো তোমরা লক্ষ্য করো, কিছুদিন আগে পারিয়া এলো, এই যে অঙ্কুশদার মির্জার টিজার এলো, সব কিছু নিয়ে দেবদার পোস্ট কিন্তু আছে। আর যেখানে দেবদার ফিয়ন্সে রুক্মিণী মৈত্র, যে ছবির নায়িকা অর্থাৎ বুমেরাং, জিৎদার বুমেরাং, সেখানে জিৎদার ছবি ফার্স্ট অফ অল, দ্বিতীয়ত তার ফিয়ন্সে রুক্মিণী মৈত্রের ছবির নায়িকা, এটা নিয়ে কথা বলবে না সেটা কি করে হয়? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই দুটো বিষয় নিয়ে কথা বলবো মূলত এই ভিডিওতে। প্রথমে যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে বুমেরাংয়ের এই যে অ্যানাউন্সমেন্ট ভিডিও যেটা এলো গতকাল, সেটা দেখে দেবদা কি বললেন এক্স্যাক্টলি, খুব ভালো কিছু কথা, এবং আমার না ভাল লাগে খুব ছোট্টর মধ্যে এত সুন্দর করে লিখে দেন দেবদা, জাস্ট ফ্যান্টাস্টিক লাগে। এই যে ফ্যান্টাস্টিক বললাম, অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখে দেবদা ফ্যান্টাস্টিকই বলেছেন আর অল the best জানিয়েছেন এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রিউদের বুমেরাঙের। তো এটাই দারুণ, দেবদার কিন্তু ফ্যান্টাস্টিক লেগেছে এবং অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আমাদেরও খুব ভালো লেগেছে। আমি দেখলাম কিছু কিছু হেটার্সরা অনেকে এরকম ধরনের কমেন্ট করছে নাকি কার্টুনের মতন লাগছে, চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান টাইপের নাকি লাগছে। তো ভাই আমি বলবো যে তোমরা একটা কাজ করো, তোমরা গ্রাফিক্স আর ভিএফএক্সের কাজটা শুরু করো, যারা এই ধরনের কথাবার্তাগুলো বলছো। আসলে আমাদের প্রবলেমটা কি, আমরা কোনো কিছু নতুনকে অ্যাপ্রিসিয়েট করতে জানি না। তো মানে আবার এটা বলবো, আবার যদি সেটাই বলি তাহলে পারিয়া তো বিজনেস করছে, নতুনকে মানুষ নিতে জানে। অ্যাকচুয়ালি সুপারস্টারদের ক্ষেত্রে না এটা হয়, যেমন ফ্যান থাকবে তেমন হেটার্স থাকবে, এই নিয়েই তো মিলিতভাবে চলে। বেসিক্যালি যারা জিৎদার হেটার্স তারা এই ধরনের কমেন্ট করছে, তাতে করে কিচ্ছু যাবে আসবে বলে আমার মনে হয় না। বুমেরাং একদম অন্য ধরনের হাটকে একটা প্রজেক্ট। তো এটা গেল একটা দিক, দেবদা এটা বললেন। আর দ্বিতীয়ত যেটা বলবো, আবারও জিৎদা Stardom প্রমাণিত হবে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো। দেখতে দেখতে মানুষটার ফেসবুক ফলোয়ার্স 13 মিলিয়ন, 13 মিলিয়ন ফলোয়ার্স একজন মানুষের, একজন বাংলার সুপারস্টারের, টলিউড ইন্ডাস্ট্রির সুপারস্টারের। ভাবো এই মানুষটাকে লোকে দেখতে পছন্দ করে। আর জিদ্দা রিলেটেড কখনই কিচ্ছু যখন অনলাইনে আসে, আমরা তার দাপটটা কী লেভেলের থাকে সেটা আমরা দেখতে পাই। এখন যেটা দরকার সেটা হচ্ছে বক্স অফিসে এই দাপটটা অডিয়েন্সের দেখানোর দরকার। হ্যাঁ, আমি আশা রাখবো বুমেরাং ভালো চলবে, অন্য ধরনের একটা কনসেপ্ট এবং Class audience, mass audience both যাক এই ছবিটা দেখতে। একটা অন্যরকমের এক্সপেরিমেন্টাল প্রজেক্ট। এই ধরনের প্রজেক্টগুলো যদি বাঙালি দর্শক সাপোর্ট না করে, তাহলে ইন ফিউচার নতুনভাবেও কেউ করার সাহস পাবে না। হ্যাঁ, তো এতদিন ধরে আমরা বলা বলি করছিলাম জিদ্দা অন্যরকম কিছু ট্রাই করো, জিদ্দা কিন্তু করছে। এবারে দেখা যাক অডিয়েন্স কতটা অন্যরকম জিৎদাকে নিতে পারে, এটাই একটা দেখার বিষয় আর কি। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।